সন্ধ্যায় রাজধানী ধানমন্ডিতে শফিউদ্দিন শিল্পালয়ে গ্যালারিতে এই আয়োজন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আঁকা চিত্রকর্ম এই প্রদর্শনীর আয়োজন করে Kanan School of Autism Welfare Foundation. প্রদর্শনীতে ১৫০ জন শিক্ষার্থীর আঁকা ২০০টি ছবি স্থান পেয়েছে। রং তুলির আঁচড়ে গ্রাম বাংলার অপরূপ রূপ ফুটিয়ে তুলেছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। এসব শিল্পকর্ম ঘুরে ঘুরে দেখে মুগ্ধ দর্শনার্থীরা।
বাচ্চারা তো অনেক বোঝে, কিন্তু ওরা না বুঝে যে এরকম ওদের একটা চিন্তা ভাবনা তুলে ধরছে, এটাই তো অনেক।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য তারা বলতে পারছে না, বাট তাদের মনের ভিতরে অনেক কিছু আছে। তাদের ক্রিয়েটিভিটি যে পার্টটা আছে, যে মানে সৃজনশীলতা যে পার্টটা আছে, এই পার্টটা আমাকে যদি বলেন মারাত্মকভাবে অভিভূত করেছে।
অটিজম শিশুদের মেধা বিকাশে এমন আয়োজন আরও বেশি করার দাবি জানান অভিভাবকরা।
যে সমস্ত ক্ষেত্রে বাচ্চাগুলো পারদর্শী সেই সমস্ত ক্ষেত্রগুলোকে ফোকাস করে সেই সমস্ত ক্ষেত্রগুলো নিয়ে কাজ করলে এদের ডেভেলপমেন্টটা হয়।
আজ থেকে হয়তো ৫-৭ বছর আগে আমিও ভাবতে পারতাম না যে ও এক্সিবিশনে ওর ছবি দেখা যাবে।
এরকম একটা কিছু কিছু ক্ষেত্র তৈরি করতে পারলে সেটা ওদের জন্য ভালো হয়, যাতে করে ওদের যাওয়ার জায়গা তৈরি হয়।
নিজের আঁকা ছবি গ্যালারিতে দেখে খুশি ক্ষুদে শিল্পীরা।
আমি দোয়েল পাখির ছবি এঁকেছি, খুব ভালো লাগছে।
পাখির ছবি, সিরানির দৃশ্য এঁকেছি, ফুলের ছবি এঁকেছি, আমার খুব ভালো লাগছে।
৩ দিনের এই প্রদর্শনী চলবে ৫ই অক্টোবর পর্যন্ত। প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত সকলদের জন্য প্রদর্শনী উন্মুক্ত থাকবে। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।